কি দিয়ে ভাত খাইতেছেন মনির মা একটু বলবেন?
বলমু আলু ভর্তা করলা ভাজি গরম গরম ভাত, সেই মজা সেই টেস্ট। আমি খাই আলু ভর্তাটা সেই মজা হয়েছে, করলা ভাজি হলুদ ছাড়া করলা ভাজি করছি আরো মজা,
অনেক সুন্দর হয়েছে না আলু ভর্তাটা, করলা ভাজিটা আলু দিয়া,
গরম গরম ভাত আলু ভর্তা দিয়ে এত মজা, সেই মজা। কিন্তু সাথে না ভুল হয়েছে, একটু ঘি লাগছে, ঘি হইলে না আরো মজা আলু ভর্তা দিয়ে। আর করলা ভাজি হলুদ ছাড়া আলু দিয়ে করছি আরো মজা, কিন্তু হলুদ দিয়ে করলা ভাজি করলে
ওইটা আবার আরেক স্বাদ।
হলে আরেক মজা। কিন্তু আমরা হলুদ ছাড়াই আলু দিয়ে করলা ভাজি করবো, কাঁচা কাঁচা করে খাইতে খুব সুন্দর।
করলা যত বেশি সিদ্ধ হয়ে যাবে তত তিতে হয়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে।
ওটা অনেকে বুঝো না তো, আরে
2 থেকে 3টা লাড়া দিয়ে করলা নামাই ফেলতে হবে।
আরে বুঝো না করলা।
আর আলুটা হয়েছে আমি আগে সিদ্ধ করে নিছি, মানে আলুটা আগে দিছি, আলুটা সিদ্ধ হওয়ার পরে হয়েছে করলা নাকি।
আলু একটু সিদ্ধ করে হাইরা তারপরে করলা দিয়ে দুইটা তিনটা নাড়া দিয়ে নামাই হালাম নাকি, তাহলে সিন করলা ভাজিটা মজা। আনে বলে এক মেলা খাই দেখুন কি মজা। দর্শক ভাইরা বোনেরা এই যে খাইতেছি দেখুন, যদি মনে চায় তাহলে আমার সাথে এসে পড়েন, এত মজা কি আর মজা।
সাজনা দিয়ে ডাইলও পাকাইছি, সাজনা দিয়ে টমেটো দিয়ে। নিবেন নাকি?
আমার আলু ভর্তার করলা ভাজি দিয়ে আমার ভাত খাইতে খুব সুন্দর খাই হালাইছে।
মনির মার ভর্তা ভাজি আর শাক হইলে কিচ্ছু লাগে না, প্রিয় খাবার তাই না?
আলু ভর্তা করলা ভাজি শাক ভাজি এডি হইলে আমার আর কিছু লাগে না, এডি হইলে আমার এনাফ,
এটি হইলে এনাফ।
এডি হইলে আমার এনাফ। আপনার তো লাগে এই বড় বল,
সাত পদ তরকারি না, মনির মার ভর্তা আর ভাজি হইলে কিচ্ছু লাগে না।
কিন্তু আমার সাত পাত লাগে না, আমার দুই পাত হইলে চলে, বুঝেন নাই? না তো বুঝাম।
বুঝান সবাই বুঝুক,
দর্শক ভাইরা বুঝছেন,
বুঝান সবাই বুঝুক, আমরাও বুঝি।
বোনেরা বুঝছেন?
বাতি খাই তাড়াতাড়ি করে খাই বাসায় যাবো। আমার মোবাইলে টেহা না গেছে মানুষে।
বিস্তারিত বলেন কি হয়েছে।
মানে বিকাশে টেহা ছাড়ছে বিদেশ থেকে, একটা নাম্বার ভুল হয়েছে, এই ভুলের কারণে টেহাটা গেছে অন্য এক মহিলার নাম্বারে। মহিলারা অস্বীকার করে টেহা দিত না, অটোমেটিক আবার টেহা উঠি তুললেও ফেলাইছে, বুঝছেন? কিন্তু এই টেহারা বেশি অনেক কিছু করলাম, অনেক কিছুই বললাম, কইছি যে আপাতত আপনি 5,000 টাকা রাখেন আর 30,000 টাকা আমারে দিয়ে দেন। ওই টেহা তুলছি দিবার লিগে দেব না।
চিন্তা করেন মানুষ,
পরে শেষে কি করলো, নাম্বারটাই বন্ধ করে দিল, হ্যাঁ, মানুষ বড় বেইমান।
নাম্বার বন্ধ করে রাখছে।
কিন্তু কয়দিন খাবার পাবো ওই টেহারা? মানুষে তো 10 টাকা মারা খেলে যে কয় লাখ টাকা নেমে যায়, এটা মানুষে বোঝে না। মানুষের মাথা কালা চুল, গরিবের টাকা মাইরা খাওয়া ভালো না। তাই কি হয়েছে, খায় বেটি ওই পিঠির জব দিবনি। কিন্তু মামলা মহব্বত করবার গেলে দৌড়াদৌড়ি করার লাগে, অনেক ঝামেলা। বলছি যে ঝামেলা করবার চাই না, আপনি সরে সরে টেহাটা দিয়ে দেন, আপনি 5,000 টাকা খান, সমস্যা নাই। কিন্তু বেশি শয়তান, নাম্বারটা দিছে বন্ধ করে। এটা হয়েছে
খারাপ লোকের হাতে গিয়ে পড়ছে টাকাটা, নাইলে কিন্তু ফেরত দিত।
মন মানসিকতা ভালো না তো।
হ্যাঁ, কোনো ভদ্রলোকের কাছে গেলে ফেরত পাইতেন, খারাপ মানুষের কাছে গেছে।
তো কয়দিন খাবো? খুব 6 মাস।
সেটাই তো, সেটা কয়জনে বোঝে।
নাম তো সেটা বলছি যে আপনি আপাতত 5,000 টাকা নেন আর 30,000 টাকা আমার মোবাইলে সেটা দিন। আপনার ঠিকানা বলেন, তাও দেন না। কইছে আপনি কই থাকেন, আপনার অ্যাড্রেসটা দেন, কোনো কলে দিতেছে না। শেষ মেসে দিল ফোনটারে বন্ধ করে। বেইমান, কব্বরে যাইয়া জব দেব না। এই যে দুপুরে
পানি টানি খান।
কালকে থেকে এই টেনশনে, টেহার টেনশনে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে গা, মন মানসিকতাটা নষ্ট হয়ে গেছে গা। এই যে 2 দিনের খাওয়াটা আজকে খাইলাম, খাইয়া শুধু হইতেছে দেখি কি করন যা, টেহার বিষয়টা কি করন যা। আজকের মতো দুপুরে এটুকুই খাওয়া শেষ, পরবর্তী আবার দেখা হবো। দোয়া করেন আপনারা সবাই, দোয়া করেন আমি টেহারা যেন তুলতে পারি। সবাই দোয়া করে আমার এর নিকে, মা বোন ভাই বিরাদ সবাই যেন দোয়া করেন আমি টেহারা যেন উদ্ধার করতে পারি। খুদা হাফেজ, টাটা।